আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো একটা দোলনা দেখতে পাচ্ছেন, এই দোলনাটা আসলে আমার মেয়ের জন্য ওর আব্বু পাঠাইছে অনলাইনে অর্ডার করে। তো এখানে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে বসে আছে। তো ওদেরকে দাওয়াত করা হয়েছিল ঈদে আমাদের বাসায়, আমার ভাইদের। তো ওরা আসছে, ওর মেয়ে উঠবে দোলনা দেখে। তো কোথায় দোলনাটা মানে আটকাবো এটা পজিশন মানে পাচ্ছি না আর কি। ছোট বাচ্চারা এখন চড়বে কি আর করার। তো একটা জায়গায় আর কি ব্যবস্থা করা হয়েছে। তো এখনও ভালো জায়গা দেখে টাঙানো হয়নি গো। তো দেখেন দোলনাটা আসলে আমার খুবই পছন্দ, আপনাদের কেমন লাগতেছে? আসলে দেখেন অনেক সুন্দর দোলনাটা, একদম সুতার কাজ, খুবই সুন্দর। মানে বসে থাকতে পারবে বাচ্চা বলেন বড় মানুষ বলেন, খুবই আরামদায়ক। তো আমার ছেলে আর ভাইয়ের মেয়ে দেখেন কতটা ভয় আছে এরা, মানে খুবই ভয় পাচ্ছে, কেউ নড়াচড়া নাই কারো। মানে এদের চেহারা দেখলে একটা হাসি পাচ্ছে। দেখেন কতটা ভয়ানক চেহারা নিয়ে আছে ওরা। দোলনাটা ফেসবুকে দেখে ওর আব্বুর এতটাই ভালো লাগছে যে মেয়ের জন্য অর্ডার করে ফেলছে। ও তো এখানে নেই, ও চাকরিতে আছে খাগড়াছড়িতে, ওখানে থেকে তো আর সম্ভব নয়। তো কি আর করবে, অনলাইনে অর্ডার করছে। আমার দেবর গিয়ে নিয়ে আসছে নওগাঁ থেকে। তো এই দোলনাটার জন্য সবারই কষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে এই জিনিসটা দেখতে খুবই সুন্দর। মানে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবিক আসলেই সুন্দর। মানে বাচ্চারা খুবই আরামদায়কভাবে বসে থাকতে পারবে। পিছনে গদি আছে, কিন্তু আসলে গদিটা দেইনি, গদিটা আসলে আলাদাভাবে রাখা আছে, পিছনে গদিটা দেওয়া হয়নি। গদিটা দিলে আরও সুন্দর। তো দেখেন আমার ছেলে নামবে, ও মানে কিছু বলতেও পারতেছে না, কিছু করতেও পারতেছে না, এমন অবস্থা। আমার ছেলে কি করবে কিছুই বুঝতে পারতেছে না। আসলে দোলনাটা আমার খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।